ঘটনাটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমার নাম তুহিন মুন্সি। ওয়ালাইকুম সালাম। আমি গোপালগঞ্জ জেলার সদর থানায় থাকি, এখানে আমার জন্ম। যাই হোক, মূল ঘটনায় আসি। আমার জানা তিনটি ঘটনা আছে, ভালো লাগলে পড়ে শোনাবেন। ঘটনা এক। লোকটার নাম ছিল কানা মামা। আমার মা এবং আমার খালারা তাকে কানা মামা বলে ডাকত। লোকটা আজন্ম অন্ধ। আমি জানতাম অন্ধদের একটা ভালো গুণ আছে, তারা যে রাস্তা বরাবর যাতায়াত করে সেই রাস্তায় দিনের বেলায় যে সময় তাকে রেখে আসা হোক না কেন তারা ঠিকই রাস্তা চিনে ফিরে আসবে। কিন্তু কানা মামার ক্ষেত্রে তা ছিল ব্যতিক্রম। তিনি নিজে থেকেই কয়েক মাইল পথ পাড়ি দিয়ে অন্য গ্রামে চলে যেতেন। আবার তিনি নিজে নিজেই গভীর বেলা বাড়ি ফিরতেন এবং দরজার সামনে দাঁড়িয়ে নিজের শরীর ঝাড়তেন আর যা যা বলে ধমক দিতেন। আসলে তিনি ছিলেন একজন ওঝা গোছের লোক। লোকমুখে জানা যায় তিনি কালো জাদু জানতেন। তার সাথে কিছু জিন সর্বদা চলাফেরা করত, তারাই তাকে রাতের বেলা পথ দেখিয়ে নিয়ে আবার চলে যায়। তার আরেকটি দক্ষতা ছিল, তিনি মানুষের স্বর শুনেই বলে দিতে পারতেন লোকটাকে। আমার মা প্রায় ১৬ বছর পর গ্রামে গিয়ে একদিন তাকে দেখে বললেন, কানা মামা কেমন আছেন? তখন কানা মামা সাথে সাথে উত্তর দেয়, কি রে রেনু, এত বছর পর এলি? কথিত আছে আজ থেকে প্রায় ২০ থেকে ২২ বছর আগে এলাকাতে একটা পুরনো পোড়ো বাড়ি ছিল, যেখান থেকে নাকি প্রতিদিন রাতের বেলা অদ্ভুত সব আওয়াজ আসত। কোনোদিন হয়তো বাচ্চার কান্নার আওয়াজ, আবার নুপুর পায়ে কারো হাঁটার আওয়াজ, গোঙানির মতো আওয়াজ, এগুলো পাওয়া যেত। এমনকি ওই বাড়ির বারান্দায় প্রায়শই নাকি সাদা কাপড় পরিহিত একটা ছায়া দেখা যেত। তখন কানা মামা কেবলমাত্র কালো জাদুর চর্চা করতে শুরু করেছেন। তিনি সবাইকে বললেন যে তিনি একা রাতের বেলা বাড়িতে যাবেন এবং ওইখানে যদি কোনো অশরীরী থাকে তাহলে তিনি তাকে বন্দি করে নিয়ে আসবেন। কথা মতো তাই হলো। তিনি একা রাতের বেলা গেলেন, কিন্তু সেদিন তিনি আর ফিরে আসেননি। তার দেহ অচেতন অবস্থায় ২ দিন পর পুকুর পাড়ে পাওয়া যায়। তবে তারপর থেকে ওই বাড়ি থেকে আর কোনো আওয়াজ আসেনি। তার যারা ক্ষতি করে তাদের ওপর তিনি জিন দ্বারা প্রতিশোধ নিতেন। এমনকি জিনরা তার অনুপস্থিতিতে ক্ষতি করত। তার মৃত্যুর পর এমনি এক ঘটনা ঘটে। এক সদ্য বিবাহিত মেয়ে রাতের বেলা হাত মুখ ধুতে কলপাড়ে যায়। কিছুক্ষণ পর তার আর্তচিৎকারে তার শাশুড়ি মা বাইরে বেরিয়ে আসে। তিনি গিয়ে দেখেন তার বৌমাকে কে যেন হাওয়ায় ভাসিয়ে নিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণ পর পুকুরে ফেলে দেয় আর পানিতে চুবোতে থাকে। সে ঠিকমতো চিৎকার করতে পারছিল না, কারণ তার গলায় সোনার চেইন পেঁচিয়ে গিয়েছিল এবং তার গলার সোনার চেইন কে যেন গলায় পেঁচিয়ে ধরেছিল। তখন তার শাশুড়ি মা লোকজন জড়ো করে মেয়েটাকে পানি থেকে ওঠায়।
পরে তার ভাষ্যমতে জানা যায় সে একটা পিদিম হাতে নিয়ে যায় কলপারে। চারপাশে কোনো বাতাস না থাকা সত্ত্বেও হঠাৎ পিদিমটা নিভে যায় এবং কিছু বুঝে ওঠার আগেই তাকে পাঁচ গোলা করে কে যেন হাওয়ায় ভাসিয়ে পানিতে নিয়ে ফেলে দেয়। পানিতে ডুবানোর চেষ্টা করে। ধারণা করা হয় তার শ্বশুর জমিজমা সংক্রান্ত কোনো একটা কারণে কানা মামার ক্ষতি করেছিলেন, তাই মৃত্যুর পর এভাবেই প্রতিশোধ নেওয়া হয়। ঘটনা 2, এটা এক বন্ধুর কাছ থেকে শোনা। একবার এক লোক ব্যবসার কাজে বিদেশ যায়। তিনি একটি 5 স্টার হোটেলে ওঠেন। সেখানে তখন মাত্র দুটি রুম খালি ছিল, একটি দক্ষিণমুখী আর একটি ঠিক তার পাশে। তিনি ম্যানেজারের কাছে দক্ষিণমুখী রুমটা চান, কিন্তু ম্যানেজার তাকে রুমটা দেয় না, দেয় পাশের রুমটা। কারণ জানতে চাইলে ম্যানেজার বলে ওই রুমে নাকি কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। ওই লোক নিজের রুমে চলে যায়। রাতের বেলা 2টা 3টার দিকে তিনি ধ্রিম ধ্রিম আওয়াজ পান, কি যেন পাশের দেয়ালে আঘাত করছে, সেই সাথে মৃদু কান্নার আওয়াজ আসছে। তিনি ব্যাপারটা তেমন পাত্তা না দিয়ে ঘুমিয়ে পড়েন। পরদিন ঠিক একই সমস্যা, এবার অনেক জোরে জোরে কান্নার আওয়াজ আসছে, সেই সাথে কেমন জানি একটা ধস্তাধস্তির আওয়াজ, পানি পড়ার শব্দ। তিনি জানেন ওই রুমে কেউ থাকে না, তারপরেও উনি উঠে গিয়ে ওই রুমে নক করেন আর সাথে সাথে আওয়াজ বন্ধ হয়ে যায়। তিনি চলে আসবেন, তখন আবার আওয়াজ। এবার তিনি দরজার চাবির ফুটো দিয়ে চোখ দেন, কিন্তু ভেতরে কিছুই দেখতে পান না, শুধুই অন্ধকার। সেদিনের মতো তিনি রুমে চলে যান। পরের দিন আবার আগে ভাগেই ওই রুমের সামনে দাঁড়িয়ে থাকেন, যাতে আওয়াজ হলেই চোখ রেখে দেখতে পারেন। কিন্তু সেদিন আর আওয়াজ হয়নি। তারপরেও তিনি কৌতূহলবশত চাবির রিংয়ের ফুটোয় চোখ রাখেন। দেখেন পুরো রুম লাল হয়ে আছে। এটা দেখে তিনি এবার ভয় পেয়ে যান। পরের দিন তিনি হোটেলে ঝাড়ু দেয় এমন একজন লোকের সাথে কথা বলেন। তার ভাষ্যটা ছিল এমন, ওই রুমে অনেক বছর আগে একটা মেয়েকে রেপ করে তার খুন করে লাশ ফেলে রেখে যাওয়া হয়েছে। এরপর থেকে সেখানে নানারকম আওয়াজ আসতে থাকে। হোটেলের সুনাম খারাপ হবে বলে আপনাকে কিছু বলা হয়নি। লোকটি তার রুমে ফিরে আসবে এমন সময় ঝাড়ুদার তাকে ডেকে বলে, জানেন স্যার, মেয়েটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য ছিল। মেয়েটার চোখের রং ছিল লাল। ঘটনা 3। এই ঘটনা আমার মায়ের কাছে শোনা। তিনি যখন ছোট ছিলেন ওই সময়ে গ্রাম অঞ্চলের দিকে মানুষের প্রধান পেশা ছিল পুরোপুরিভাবে কৃষি। এখন যেমন ব্যবসার প্রচলন ব্যাপকভাবে ঘটেছে, তখন তেমন ছিল না। সে সময় রাতের বেলা প্রায়শই ক্ষেত থেকে ধান চুরি হয়ে যাবার ঘটনা শোনা যেত। এ কারণে গ্রামের লোকেরা মিলে ঠিক করল তারা কাউকে পাহারা দেওয়ার জন্য নিয়োগ দেবে এবং মাস শেষে সবাই মিলে টাকা দিয়ে তার বেতন পরিশোধ করবে। যেই কথা সেই কাজ, তাকে নিয়োগ দেয়া হলো। পাহারাদার ছিল যুবক একজন লোক, কিন্তু গরিব, যে কারণে রাতের বেলা কাজটি করতে সে রাজি হয়ে যায়। সে যখন পাহারায় আসত তখন দৌড়ে দৌড়ে পুরো ক্ষেত একবার চক্কর দিত আর কে ওখানে বলে সাবধান করত। কোনো কিছুর নড়চড় দেখা যায় কিনা তা খেয়াল করত।
প্রথম এক মাস কোনো সমস্যা হয় না, কোনো রকমের চুরির খবরও পাওয়া যায় না। কিন্তু একদিন ভোরবেলা এক কৃষক ক্ষেতের পাশে একটা ডোবায় তার লাশ খুঁজে পায়। তার মাথা কেটে ফেলা হয়েছিল আর হাত পা বাঁধা অবস্থায় ছিল। ক্ষেতের খানিকটা অংশ রক্তে ভরে গিয়েছিল। লোকেরা ভাবল হয়তো চোরেরা এই কাজ করেছে। এই ঘটনার পরেও চুরির ঘটনা তেমন পাওয়া যায়নি, হয় না বললেই চলে। কিন্তু নতুন এক ঘটনার আবির্ভাব হয়। প্রায় রাতে যারা হাট থেকে বাড়ি ফেরে তারা নাকি দেখেছে প্রতি রাতে কে জানি লণ্ঠন হাতে ক্ষেতের পাশ দিয়ে দৌড়ায় আর গ্র গ্র আওয়াজ করে, এবং প্রতিদিন সকালে ক্ষেতের ওই নির্দিষ্ট জায়গায় যেখানে ওই পাহারাদারের লাশ আর রক্ত পাওয়া গিয়েছে সেখানে তাজা রক্ত পড়ে থাকতে দেখা যায়। প্রতিদিনই এই ঘটনা ঘটে। তাই কিছু লোক মিলে ঠিক করে এবার তারা রাতের বেলায় ক্ষেতের মাঝে লুকিয়ে থেকে দেখবে কি ঘটনা। এক রাতে তারা তাই করে। রাত 3টার দিকে ঘটে ঘটনা। দূর থেকে তারা দেখতে পায় লাঠি ও লণ্ঠন হাতে সাদা পোশাকের কে যেন এদিকে দৌড়ে আসছে, আর দূর থেকে ক্র ক্র আওয়াজটা পাওয়া যাচ্ছে। কিছু কাছে আসতেই তারা ভয়ে শিউরে ওঠে। আরে, এটা তো ওই পাহারাদার যে মারা গেছে, তার ওখান থেকে আওয়াজটা আসছে। তারা যেখানে লুকিয়েছিল সেখানে এসেই আত্মাটা দাঁড়িয়ে পড়ে। তাদের দিক থেকে কাঁধ ফিরিয়ে তাকায়, তাদেরকে দেখছে এবং সেই আওয়াজটা বের হচ্ছে। কারণ তার গলা কাটা ছিল, কিন্তু গলা কাটা ছিল নিশ্চয়ই মাথাটা ছিল, না হলে আপনারা চিনতে পারতেন না, এটা আমার ধারণা। কিন্তু গলায় হয়তো ক্ষত ছিল, সেই কারণে এই আওয়াজটা শোনা গিয়েছিল এবং এই ঘটনা দেখে সবাই জ্ঞান হারিয়ে ফেলে। এই ঘটনা অনেক দিন ধরে চলে। এখনো মাঝে মাঝে নাকি দূর থেকে সাদা পোশাকের কাউকে দৌড়াতে দেখা যায়। এই ছিল ঘটনা। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তিনি তার ফোন নাম্বার শেয়ার করেছেন এবং তিনি বলেছেন যে ঘটনাটি সিলেক্ট হলে তাকে যেন জানানো হয়। হ্যাঁ, আমরা অনেক সময় বলি, মানে আমি কেন বললাম যে আমরা অনেক সময় বলি যে ধরবিহীন একজন লোক এবং তাকে দেখে চিনতে পারি এটি সেই লোকটি। যদি মানুষের চেহারা না থাকে তাহলে শুধু আকার দেখে একটা মানুষকে আইডেন্টিফাই করা খুবই কঠিন। কারণ আমরা অনেক কিছুর সাথে, তার কাঁধের সাথে আবার চুলের বৈশিষ্ট্য সবকিছু মিলিয়ে, চেহারা মিলিয়ে তারপরে একটা মানুষকে কিন্তু মনে রাখি। মানুষের সবচেয়ে বেশি মনে রাখি হয়তো আমরা চেহারা। আবার যদি এরকম হতো যে হ্যাঁ তার কাঁধ নাই কিন্তু তার জামা কাপড়টা পরিচিত, বা সে খুঁড়িয়ে হাঁটতো বা এখনও সে খুঁড়িয়েই হাঁটছে, তাহলে বেশ সেই ব্যাপারটা আরও সহজ হয়। কিন্তু কোনো একটা বৈশিষ্ট্য থাকতে হবে যদি চেহারা না থাকে। তাই জন্য আমার মনে হয় যে তাকে হয়তো গলা কেটে হত্যা করা হয়েছিল, যেই কারণে গলার ভেতর থেকে ওই অদ্ভুত আওয়াজটা হতো, কিন্তু তার হয়তো মাথা ছিল না, হলে তাকে আইডেন্টিফাই করা সম্ভব না।